যারা শুক্রবার জুমার দিন সুয়ান হাম করিব, যে মুসলমান ইমানদার ব্যক্তি মুসলমান ব্যক্তি শুক্রবার দিন সুয়ান হাম করিব তারা দুইয়ে পরিষ্কার দিব। সুয়ান হাম কি? তো আজ শুক্রবার আত সুয়ান হাম করন করিব। একখান হামল লিখি বালাগরি গোসল করব, মান গাসাল ইয়ামাল জুমাতি ওয়াগতাসাল, বালাগরি গোসল করি সাবন দি হ্যাঁ গা পরিষ্কার করি বালাগরি ফাঁকসা হইরে গোসল করি, সুম্মা বাকারা ওয়া তাকার, এবং ভোরে ভোরে খুব সরল সরে মসজিদকে রওনা করিব। তাহলে বালাগরি গোসল করন, দুই নম্বর মসজিদকে রওনা হন সর সর যত তাড়াতাড়ি পারি। তিন নম্বর লি ওয়া মাশা ওয়ালাম ইয়ারকাব, এবং আসতে সওয়ারি নইম আড়ি আড়ি মুসলিম আড়ি আড়ি যাইম, হন রিক্সা করি না যাইম। চার নম্বর ওয়াদানা মিনাল ইমাম, মসজিদের জনবার ইমামের সামনে বসি, ইমামের খুতবার সামনে বসি বসি হ্যাঁ ওয়াস্তামা, এবং মসজিদের সামনে বইরে ইমামের সামনে বইরে খুতবা উন্নি ওয়াজ উন্নি ওয়াস্তামা ওয়ালাম ইয়ালগু, মসজিদের মধ্যে ছ নম্বর হনা অজাহাতাক হনা অহেতুক হনা বেহুদা হতা না হয়, হনা আড্ডা না মারে গম না মারে। তো আল্লাহ নবী পরিষ্কার এলান করেন যাই এই সোয়ান হামগরি যে বান্দা নর পুরুষ হ্যাঁ ইমানদার মুসলমান যারা নাকি এই সুয়ান হাম করিব, এই সুয়ান হাম যারা নাকি গরিব তারিব তারা দুইয়ে ফুসকে দিব। ফুসকের কি?
কানা লাকু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতু আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা।
আর বান্দার মধ্যে যারা নাকি এই সুয়ান হাম করি তারিব বেন ফজর তুলি রে
শুক্রবার দিন জুমার দিন সুয়ান হাম করিব, আল্লাহ ফরমাদে বান্দা তারা এক বছর নফল নামাজ সোয়া, এক বছর নফল নামাজ সোয়াম, আর একবার নফল সোয়াম, একবার নফল নামাজ সোয়াম তার আমল নামা দান করিগুম। যেদুগুণ কদম মারিব প্রত্যেক কদম কদমে এক বছর নফল নামাজ এক বছর নফল সোয়াম আমল নামা দান করিগুম।
যেদুগুণ কদম মারিব যেদুগুণ কদম হব তার সামনে প্রত্যেক কদম কদম আমি এক বছর নফল নামাজ সব দিব, এক বছর নফল রোজা রাখানোর সব দান করিব। অন্য হাদিস আল্লাহ নবী ফরমার,
قال النبي صلى الله عليه وسلم من قرأ سورة الكهف يوم الجمعة أضاء له من النور ما بين الجمعتين।
আর কেন হাম করিবেন মসজিদে যে আইনের পরে আর কেন হাম সূরা কাহাফ পড়িবেন। আজ শুক্রবারের আমল হাদিস শরীফ আছে যে বান্দা সূরা কাহাফ পড়িব হদে জুমা জুমার যে মধ্যবর্তী যে কি সময় আছে আল্লাহ পাক এই সময়ের মধ্যে তার দিলের ভিতরে হেদায়েতের নূর আলো সৃষ্টি করে দিব, তার দিলের ভিতরে আল্লাহ পাক হেদায়েত নূর দিয়ে তার দিল ফুল করে দিব। এবং এক শুক্রবার আগামী শুক্রবার পর্যন্ত এক সপ্তাহ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার গুনাহি মাফিয়াত করিব। আর বান্দার মধ্যে জানা কি শুক্রবার দিন
সূরা কাহাফ তেলাওয়াত করিব, সূরা কাহাফ পাঠ করিব, আগামী শুক্রবার পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তাল্লাহ গুনাহ মাগফিরাত করিব, তাল্লাহ গুনাহ মাফ চাইব।
তিন নম্বর হামল কি এ শুক্রবার দিন জুমার দিন ওগো দোয়া আছে, জুমার নামাজের পরে দোয়াও ফরগি মারা। ইবে কি?
আল্লাহুম্মা লাকাল হামদু কামা লা ইয়ানবাগি লিজালালি ওয়া আযিমি লিসুলতানি। আল্লাহুম্মা লাকাল হামদু কামা লা ইয়ানবাগি লিজালালি ওয়া আযিমি লিসুলতানি।
এই দোয়া শুক্রবার দিন জুমার পরে একশো বার জুমা ফরিব, এক লক্ষ চব্বিশ হাজার নাকি তার আমল নামাজ দান করিব। আজ শুক্রবার জুমার দিন আছে, ওই তো আগামী শুক্রবার না পাইতে পারি, আগামী শুক্রবার আবার আগে দুনিয়া তুই আর বিদেশ ইত্যাদি আর দাদা নানা নানি আর আত্মীয় স্বজনের মধ্যে বোঝ আর গুড় আজই আছে হালিয়া নাই, হালিয়া আছে ফোর নাই। যে শুক্রবার জুমার পরে এই দোয়া ফরিব এক লক্ষ চব্বিশ হাজার নাকি তার আমার নামে দান করিব। হয়তো চল্লিশ হাজার মা বাপ লাই মা বাবার আমনত আর এক লাখ তার আমনত। আর গো দোয়া আছে, আর গো দশরি বাজে শুক্রবার দিন বেশি বেশি দশরি পড়বেন শুক্রবার। এ অন্য আমল এবাদ বন্ধ করি মারা, কিন্তু শুক্রবার দিন বেশি বেশি করে দশরি পড়বেন। আর গো দশরি আছে হযরত আবু হুরায়রা ফরমার
قال النبي صلى الله عليه وسلم من صلى العصر في يوم الجمعة قال قبل أن يقوم من مكانه اللهم صل على محمد النبي الأمي وآله وسلم تسليما ثمانين مرة غفرت له ذنوب ثمانين سنة وكتبت له عبادة ثمانين عاما أو كما قال عليه الصلاة والسلام.
হযরত আবু হুরায়রা তাআলা ফরমার শুক্রবার দিন জুমার দিন আসর নামাজের পরে বড় তোড়িবার আগে
যেই বান্দা আর বান্দার মধ্যে দরুদ শরীফ পড়িব আশি বার পড়িব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদ শরীফ আশি বার পালন করিব, তাল্লাহ দিন খুশি আল্লাহ পাক দান করিব, একান আশি বছর গুনাহ মাফ করে দিব, একান আশি বছরের সব আমল নামা আল্লাহ পাক দান করিব।
আসর নামাজের পরে বড় উড়িবার আগে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা আশি বার পড়িবেন। আশি বার ফেললি আশি বছর গুনাহ মাফ করে দিব, আশি বছর নেকি তার আমল নামা আল্লাহ পাক দান করিব। আর গো দৃশ্য আছে শুক্রবার দিন জিবে আশি বার ফেললি আশি বছর গুনাহ মাফ হইব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা নবিকা রাসূলিকা নবিয়িল উম্মি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা নবিকা রাসূলিকা নবিয়িল উম্মি। আর বান্দার মধ্যে যে বান্দা ও এই দরুদ শরীফ আশি বার পড়িব কে শুক্রবার জুমার দিন আল্লাহ তার আশি বছরের গুনাহ মাফ করে দিব, আশি বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিব।
আর গো দরুদ শরীফ আছে দিবে শুক্রবার দিন জুমার দিন ফেললি হয়তো যেটুকুন দুনিয়ার মধ্যে যেটুকুন ইনসান আছে, যেটুকুন মানব আছে ইনসান আছে, এত কেন পরিমাণ তার আমলের মাঝে আল্লাহ পাক সব দান।
করিব। দুই নম্বর হইলে কি আল্লাহ নবীর দলত থাকিব। এ দর্শক পড়লি তারা আল্লাহ নবীর দলের মধ্যে তারা সামনে করা যাইব এবং আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে নিজের হাতে ধরি ও উম্মতেরা বান্দারা জান্নাতের মধ্যে ঢুকে দিব। আল্লাহ নবী জিম্মাদারিতে ও বান্দারা তার জান্নাতের মধ্যে প্রবেশ করে দিব। ইবে কি
সালাতুল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া আম্বিয়াইহি ওয়া রাসূলিহি ওয়া জামি খালকিহি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়াসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলোক দোষ শরীফ আছে একখানা আনকমন মিক্কি দোষ হয়তো দোষ শরীফ যে ফরিবু সালাতুল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া আম্বিয়াইহি ওয়া রাসূলিহি ওয়া জামি খালকি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলাইহি ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হয়তো এই দরুদ শরীফ জীবনে একশো বার ফরিব শুক্রবার জুমার দিন আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে ও ফরিন্যওয়ালা দোষীর ফরিন্যরে নিজের আধা ধরে জান্নাতের মধ্যে ঢুকে দিব এবং যে দুগুণ ইনসান আছে সেই ইনসান পরিমাণ আল্লাহ পাক নাকি দান করিব। এ তাল্লাহ দরুদ শরীফে বিশেষ ফরিবেন। হ্যাঁ, আর দরুদ শরীফ আছে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিল গাফিলুন। আর বান্দার মধ্যে যে বান্দাদের শরীফ বেশি করে ফরিব, এদের শরীফ ফরি আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দিব। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তুমি ফরমার, ইমাম শাফি তাআলা সব বলেন হ্যাঁ ইমাম শাফি তুমি কি আল্লাহ তাআলা কি লেনদেন এই আল্লাহ পাক আমল গি। শাফি জবাব দে আর আল্লাহ পাক জান্নাতুল্লাহ সংরক্ষণ করে দি, আল্লাহ জান্নাতুল্লাহ সংযুক্ত করে দি। ওদের কি হাম করলেন কি হয়েছিল আল্লাহ পাক তো নিয়ামত দান করি, আল্লাহ পাক তোর জান্নাত দান করি। ইমাম শাফি ফরমাত আই গদের শরীফ বেশি হইতাম, সবসময় দরুদ শরীফ বেশি হইতাম।
ইব হন্ন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ও কুল্লামা গাফালা আন যিকরিল গাফিলুন। ইমাম শাফি সবসময় দোষ বেশি হইতে বলে আল্লাহ পাক আমল গমই ফসল লাগি এই আমল ফসল দিয়ে আল্লাহ পাক বেলা হিসাব জান্নাত বাসী করে দিয়ে জান্নাত দান করে দিয়ে আল্লাহ পাক। তাহলে যে হন আমল করে দিলে জান্নাত পাই আল্লাহ পাক জানে, আল্লাহ আমার গরত পান করিব। আর গজর শরীফ আছে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আনজিল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা।
আনজিহুল মুকাদাল মুকাররাবা ইনদা ইয়াউমাল কিয়ামা। এই গদর শরীফ আছে যে দৃশ্য পড়িব হয় তাল্লাহ সুহরি সুয়াজ হয়ে যাবে কই আল্লাহর নবী তাল্লাহ অবশ্যই সুয়াজ করিব যদি দৃশ্য ফরজ হয়।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা।
এদের শরীফ মধ্যে অনেক ফজিলত। আর শুক্রবার শরীফ দশরীফ বেশি পড়িবেন, এ তাহলে দশরীফ হাতে বেশি হওয়া যায়। আর গদর শরীফ আছে খবরস্থানে যে দশরীফ পরন দয় লম্বা দরুদ শরীফ সমর্থন নাই সমহম হয়তো দরুদ শরীফ পড়লে যিবে নাকি একবার ফরিব হয়তো যাই দরুদ শরীফ একবার ফরিব তাহলে সমস্ত গুণ আল্লাহ পাক মাফ করে দিব। আর যদি তিনবার ফরি যদি রে মা বাপ হল্লাই আত্মীয় স্বজন যদি ইসরা সব দিতে হয় ফরি দিতে হয় হয়তো তাহলে মা বাবার আশা পূরণ হইব, মা বাবার সমস্ত গুণ আল্লাহ পাক মাফ করে দিব।
তিন নম্বর ফজিলত, এ দরুদ শরীফ যদি যাই চাই খবরস্থান যদি ফরিদ হয় বিশ বার খবর বিশ বার খবরস্থান যদি দরুদ শরীফ ফরিদ হয়, হরে এই আল্লাহ রাব্বুল আলামিন আশি বছর আল্লাহ খবর আযাব মাফ করে দিব। আশি বছর পর্যন্ত হন খবরত হন আযাব নইব, আশি বছর আল্লাহ খবর আযাব মাফ করে দিব। এবং এক হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই খবর জিয়ারত করা থাকিব এবং ইন সোয়াম আবার ফাত থাকবে। তাহলে হত ফজিলত সন হ্যাঁ, তাহলে দর্শিব শিখে দিবেন, লম্বা দর্শিব সমত হম এটা দর্শিব আছে যে দর্শিব বলি আশি বছর খবর আশি বছর খবর আযাব মাফ করে দিব আল্লাহ পাক। এক হাজার ফেরেশতা কিয়ামত পর্যন্ত খবর জায়গায় থাকিব। বিশেষ করে তাল্লাই এ শুক্রবার আমল, হ্যাঁ এ শুক্রবার আমল বেশি বেশি করিবেন, দরুদ শরীফ পড়িবেন, আজ বেশি বেশি সূরা কাহাফ পড়িবেন। এবং হাদিস শরীফ আছে, হ্যাঁ যারা নাকি শুক্রবার দিন সূরা আনাম পাঠ করিব,
من قرأ قال النبي صلى الله عليه وسلم من قرأ سورة الأنعام يوم الجمعة أعطى الله تعالى ثواب جميع الشهداء أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ফরমার, যে ব্যক্তি শুক্রবার জুমার দিন রাতে রাতে বয়ে সূরা আনাম পাঠ করিব, যিবে সূরা আনাম তেলাওয়াত করিব, আল্লাহ পাক রব্বুল আলামিন এ সওয়াব দিব, তার আল্লাহ পাক এন সওয়াব দিব যতগুণ শহীদ এই পর্যন্ত দুনিয়া পর্যন্ত এই পর্যন্ত গুণ মানুষ শহীদ যে গুণ মানুষ শহীদ আল্লাহ আল্লাহ দিন আল্লাহ এই পরিমাণ তার নাকি আল্লাহ পাক আমলের মাঝে দান করিব।
কিন্তু যারা শহীদ হয়ে গিয়ে তারা তারা আল্লাহ তো কি ডাইরেক্ট জান্নাত যাবে কই, আল্লাহ পাক তারা শহীদ হওয়ার সাথে সাথে তারা আল্লাহ জান্নাতের ফয়সালা গিয়ে। কিন্তু দুনিয়ার মধ্যে যারা নাকি যারা নাকি এন আন থাকা লাগবো, যারা অলি গোস কুতুব বুজুর্গ আছিল, তারা হ্যাঁ জান্নাত দেখতে না, কিন্তু জান্নাত আল্লাহ কানেকশন দিব, জান্নাত আল্লাহ সম্পর্ক কাম হয়ে যাবে কই। দুই নম্বর লিখে আর গুণ যাবে আগে দিলে ইস্তেগফার বেশি বেশি করিবেন।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
হযরত যে ব্যক্তি হাদিস শরীফ আছে, যে বান্দা গুণ যাবার আগে ইস্তিগফার তিনবার পড়িব, হয়তো গুনাহ করতে করতে এক গুনাহ করে গিয়ে দুনিয়ার মধ্যে, হয়তো দুনিয়ার মধ্যে যখন গাছের ফাতা আছে, ফাতার পরিমাণ গুনাহ করে কি হয়তো আল্লাহ পাক তার সমস্ত গুনাহ মাফ করে দিব। হয়তো এক গুনাহ গিয়ে দুনিয়ার মধ্যে সমুদ্রের ফেনা পরিমাণ তাই গুনাহ করে গিয়ে হয়তো তিনবার ইস্তিগফার করা হানে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হয়তো দুনিয়ার মধ্যে এক গুনাহ করে গিয়ে হয়তো যেটা দিন আছে দুনিয়াত এই দিন পরিমাণ গুনাহ গিয়ে হয়, হয়তো তিনবার ইস্তিগফার গুম বলে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হয়তো এক গুনাহ গিয়ে দুনিয়ার মধ্যে হয়তো মরুভূমির যে বালু আছে বালু পরিমাণ গুনাহ করে গিয়ে গুনাহ করতে করতে মরুভূমির বালু পরিমাণ গুনাহ তার তিনবার ইস্তিগফার করে হারে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিব। আল্লাহ পাক আজ শুক্রবার জুমার দিন যা ফাজাইল জুমার খাতা বায়ান করা গই অল্প মধ্যে সময়ের মাধ্যমে এই বেকিন আমাকে তৌফিক দান করক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।